আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশে আগ্নেয়াস্ত্র ঢুকছে আঠারো সীমান্ত দিয়ে। সংসদ নির্বাচনকে সামনে রেখে সক্রিয় হয়ে উঠেছে আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসীরা। ঢাকার মিরপুর সহ বিভিন্ন স্থানে প্রকাশ্যে খুন এবং চট্টগ্রামে নির্বাচনী প্রচারের মধ্যে গুলির ঘটনায় সংগঠিত অপরাধ চক্রের উত্থান দেখা যাচ্ছে। তাদের নিয়ন্ত্রণে রয়েছে আধুনিক অস্ত্র। এসব আগ্নেয়াস্ত্র কিভাবে এত সহজলভ্য হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ ও গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে জানা গেছে, টেকনাফ, বেনাপোল, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, দিনাজপুর এবং মেহেরপুর সহ অন্তত আঠারোটি সীমান্ত দিয়ে বাংলাদেশে নিয়মিত ঢুকছে এসব আধুনিক আগ্নেয়াস্ত্র এবং অ্যামুনেশন। এদিকে রামপুরা আটাশ হত্যা ট্রাইব্যুনালে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান এবং মেজর রাফাত। জুলাই আন্দোলনের সময় রামপুরায় আটাশ জন হত্যা মামলায় লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম এবং মেজর মোহাম্মদ রাফাত বিন আলম মুনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এদিকে পা দিয়ে চেপে ধরে মেজর সিনহার মৃত্যু নিশ্চিত করেন ওসি প্রদীপ, বলছে হাইকোর্ট। মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় ওসি প্রদীপ কুমার দাসকে মাস্টারমাইন্ড ও পরিকল্পনা হিসেবে উল্লেখ করেছে হাইকোর্ট। আদালত বলছে, ঘটনাস্থলে উপস্থিত হয়ে তিনি সিনহার বুকে জুতা পরা পা দিয়ে জোরে আঘাত করেন এবং গলার বাম পাশে পা দিয়ে চেপে ধরে মৃত্যু নিশ্চিত করেছিলেন। জানাবো, অ্যাটর্নি জেনারেল বললেন, সাংবাদিকদের কলম থামানো আইনের অবসান দরকার। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, যে আইন কণ্ঠরোধ করে সাংবাদিকদের কলম থামিয়ে দেয় সে আইনের অবসান দরকার। আগামী ডিসেম্বরের মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইনের সব মামলা বাতিল করা হবে। এবং সর্বশেষ জানাবো, দেশে নারীর প্রতি সহিংসতা কমেনি বরং বেড়েই চলেছে বললেন শারমিন এস মুর্শিদ। বাংলাদেশে এখন নারীর প্রতি বৈষম্য কমেনি বরং প্রতিনিয়ত বেড়েই চলছে। অবস্থায় নারীদের নিরাপত্তার ব্যাপারে আমাদের আরও বেশি ভাবতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
দেশে আগ্নেয়াস্ত্র ঢুকছে আঠারো সীমান্ত দিয়ে। সংসদ নির্বাচনকে সামনে রেখে সক্রিয় হয়ে উঠেছে আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসীরা। ঢাকার মিরপুরসহ বিভিন্ন স্থানে প্রকাশ্যে খুন এবং চট্টগ্রামে নির্বাচনী প্রচারণার মধ্যে গুলির ঘটনায় সংগঠিত অপরাধ চক্রের উত্থান দেখা যাচ্ছে। তাদের নিয়ন্ত্রণে রয়েছে আধুনিক অস্ত্র। এসব আগ্নেয়াস্ত্র কিভাবে এত সহজলভ্য হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশ ও গোয়েন্দা সংস্থার প্রতিবেদন দিয়ে জানা গেছে, বেনাপোল, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, দিনাজপুর ও মেহেরপুর সহ অন্তত আঠারোটি সীমান্ত দিয়ে নিয়মিত ঢুকছে আধুনিক আগ্নেয়াস্ত্র এবং অ্যামুনেশন। নদীপথে ট্রানজিট, নাফ নদের অগভীর পয়েন্ট, এমনকি ছোট দ্বীপাঞ্চল ব্যবহার করে অস্ত্র চোরাচালান চলছে গোপনে। জুলাই বিপ্লবে দেশের বিভিন্ন থানায় লুট হওয়া পাঁচ হাজার সাতশো তেষট্টিটি অস্ত্রের মধ্যে এক হাজার তিনশো চল্লিশটি এখনও নিখোঁজ। গোয়েন্দারা বলছে, এই অস্ত্রগুলোই এখন রাজধানীতে বড় গ্যাংগুলোর হাতে, যা নির্বাচনের আগে পরিস্থিতি আরও অনিশ্চিত করে তুলতে পারে। যদিও র্যাব গত চার মাসে একশো উননব্বইটি, বিজিবি নয়টি, এক হাজার দুইশো পঁচিশটি নয় মাসে উদ্ধার করা হয়েছে, তবুও পুলিশের নিখোঁজ অস্ত্র এখনও শনাক্ত খুব বেশি আগ্রহ নেই। গোয়েন্দাদের দাবি, পঁচাত্তরটির বেশি গ্যাংয়ের হাতে এখন সংস্ক্রিয় বিদেশি অস্ত্র রয়েছে। সব অস্ত্র দিয়ে তারা মূলত দেশের অভ্যন্তরে নানা রকমের সমস্যা তৈরি করতে চলেছে। এদের বিরুদ্ধে সর্বোচ্চ সতর্ক ব্যবস্থা গ্রহণ করতে হবে, তা না হলে দেশের অভ্যন্তরে এখন নতুন করে সংকট দেখা দিতে পারে এবং এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। অবশ্যই এ ব্যাপারে পুলিশ সদস্যদের আরও দায়িত্বশীল হতে হবে, তা না হলে দেশের মধ্যে সব আওয়ামী দুর্বৃত্তরা এখন মাথাচাড়া দিয়ে উঠছে, তারা আরও বেশি দেশটাকে ধ্বংসের মুখে ফেলবে। রামপুরা আঠাশ জনকে হত্যা ট্রাইব্যুনালে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান এবং মেজর রাফাত। জুলাই আন্দোলনের সময় রামপুরা আঠাশ জনকে হত্যা মামলায় লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম এবং মেজর মোহাম্মদ আলতাফ বিন আলম মুনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ পৌনে দশটার দিকে ঢাকার সেনানিবাসে বিশেষ কারাগার থেকে শীততাপ নিয়ন্ত্রিত সবুজ রঙের গাড়িতে করে কড়া নিরাপত্তায় তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে মানবতাবিরোধী অপরাধের এই মামলার শুনানি হবে। মামলার অন্য আসামিরা হলেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি মোহাম্মদ রাশিদুল ইসলাম এবং রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মশিউর রহমান। অভিযোগপত্রে বলা হয়েছে, গত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনের সময় রামপুরায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে আটাশ জন নিহত এবং আরও অনেকেই আহত হয়। এ সময় বিজিবি কর্মকর্তারা রেদাউলকে আন্দোলনকারীদের উপর সরাসরি গুলি ছুটতে দেখা যায় এবং অন্য আসামিরাও এই ঘটনায় নেতৃত্ব দিয়েছেন। তদন্ত সংস্থার প্রতিবেদন জমা দেওয়ার পর ট্রাইব্যুনালে এই আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে এবং এ ব্যাপারে কাজ করা হচ্ছে। ইতিমধ্যে এসব বিষয় নিয়ে ছোট বড় যেসব অভিযোগ ছিল সেগুলো খতিয়ে দেখতে শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং সে অনুযায়ী দেশের অভ্যন্তরে কেউ যদি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চায় তাহলে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তা না হলে আবারও দেশের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি হলে তার দায় কিন্তু কেউ নেবে না। পা দিয়ে চেপে ধরে মেজর সিনহার মৃত্যু নিশ্চিত করেন ওসি প্রদীপ, বলছে হাইকোর্ট। অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় সাবেক পুলিশের ওসি প্রদীপ এখন কারাগারে রয়েছে। ওসি প্রদীপ একজন বাংলাদেশের অত্যন্ত বিচক্ষণ সেনাবাহিনীর কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে হত্যা করে। এই হত্যাকাণ্ডের ঘটনায় পুরো বাংলাদেশ নড়ে উঠেছিল। মেজর সিনহা মোহাম্মদ রাশিদ এসএসএফ এর একজন অত্যন্ত দায়িত্বশীল কর্মকর্তা ছিলেন এবং তিনি ট্রেনিংয়ের মাধ্যমে পুরো দেশের অভ্যন্তরে বড় ধরনের একটি পদে চাকরি করতেন, কিন্তু তিনি তার ইউটিউবের জন্য কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য টেকনাফ গেলে সেখানে আগে থাকতেই প্ল্যান করে রাখা ওসি প্রদীপ ক্রস ফায়ারের নামে সেনাবাহিনীর ওই কর্মকর্তাকে হত্যা করে। এই ঘটনার পর পুরো দেশের মধ্যে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। এরপর থেকেই ওসি প্রদীপকে আটকের পর তাকে যাবজ্জীবন কারাদণ্ডের পর তাকে মৃত্যুদণ্ড শোনানো হয়েছিল, কিন্তু ওসি প্রদীপকে বাংলাদেশের কোন আইনে এখনও তাকে ফাঁসির রশি চড়ানো হয়নি। এখনও প্রতিনিয়ত ওসি প্রদীপের গংরা তার পক্ষে হয়ে ওকালতি করছে এবং তারা আবারও নতুন করে তাকে খালাসের চেষ্টা করছে। তবে হাইকোর্ট জানিয়েছে ওসি প্রদীপের এখনও মৃত্যুদণ্ডই বহাল থাকবে। সাংবাদিকদের কলম থামানোর আইনের অবসান দরকার বললেন attorney general. Attorney general Mohammad Asaduzzaman বলেছেন, যে আইন কণ্ঠরোধ করে সাংবাদিকদের কলম থামিয়ে দেয় সে আইন অবসান হওয়া দরকার। আগামী ডিসেম্বরের মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইনে সব মামলা বাতিল করা হবে। সোমবার দুপুরে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ গণমাধ্যমের স্বাধীনতা শীর্ষক নিরাপত্তা আইনের অভিজ্ঞতা শীর্ষক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। তিনি বলেছেন, শুধু আইন বাতিল করলেই চলবে না, আগামী নতুন সরকার নিবর্তনমূলক আচরণ থেকেই সরে আসতে হবে। তিনি আরও বলেছেন, আমরা দেশের অভ্যন্তরে কোনো ধরনের সাংবাদিকদের অনিরাপত্তা হয় এমন কোনো আইন আমরা রাখতে দেব না, কারণ সাংবাদিকরা তারা নিজেদের জীবন ঝুঁকি নিয়ে তারপর দেশের অভ্যন্তরে অনেক কাজ করে থাকে। তাই সাংবাদিকদের ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্কতামূলক অবস্থানে রয়েছি। তাদের বিরুদ্ধে কেউ কোনো কিছু করুক সে ব্যাপারটি আমরা কোনোভাবেই মেনে নেব না। আমরা চাই যেন সাংবাদিকরা তারা তাদের মতো করে কাজগুলো করতে পারে এবং দেশের মধ্যে কোনো ধরনের যেন সমস্যা কেউ তৈরি করতে না পারে সে ব্যাপারে আমরা আরও বেশি সচেষ্ট থাকব। আমরা মনে করি সাংবাদিকরা এদেশের মস্তিষ্ক, তারা আছে বলেই এদেশে অপরাধ অনেক অংশই কমে গেছে। তা না হলে দেশের অভ্যন্তরে আরও বেশি নাশকতা থাকতো, আরও বেশি সমস্যা থাকতো থাকতো। সাংবাদিকদের জন্যই দেশের মানুষ অনেক ভালো অবস্থানে রয়েছে।